অরিজিনাল লেবুর সাথে।
চরের অরিজিনাল লেবুর সাথে পানি।
বর্ডারের পাশে কিন্তু বসে আছি, ওইটা জমিটাই ইন্ডিয়া আর আমরা একদম বাংলাদেশ, এটাই বাংলাদেশ।
পাশে বর্ডার, আগে ভারতের সহজে এখান থেকে মুর্শিদাবাদ, এপাশে কাতলামারি, মুর্শিদাবাদ যাওয়া যেত, মুর্শিদাবাদ থেকে ঘুরে আসা যেত কিছু বছর আগেও, কিন্তু এখন আর যাওয়া যায় না।
মুর্শিদাবাদ, এটা
খুব সুখের জীবন চরের জীবনটাই। এখানে ইলেকট্রিসিটি নাই, তাই নাই যান্ত্রিক যন্ত্রণা, যন্ত্রের যন্ত্রণা। এখানে নেই কোনো দলাদলি, কোনো চিন্তা, হিংসা, বিবাদ। এখানে নেই কোনো নাগরিক ব্যস্ততা, ক্লান্তি। সুতরাং চরের জীবন এক অনন্য জীবন।
আর দুদিন পানি বাড়লে উঠে যেত।
মানে খুব বেশি এবার বাড়ছে, তাই না? অন্যবারের থেকে খুব বেশি। এবার খুব বড় বন্যা এসেছিল, কিন্তু অন্যবার তো এত এত বড় বন্যা আসে না, কিন্তু মানে
এর আগে এসেছিল, এদিকে দু তিন বছর থেকে আসেন এরকম, এবার একটু পানিটা
দু তিন বছর থেকে আসেনি এবার।
হুট করে যে প্ল্যান হলো ভাই চরে আসবো, খানপুর চরে, আপনার মানে আসার থেকে শুরু করে এখন যে বর্তমানে অবস্থান করে তার সব কিছু অনুভূতি প্রকাশ করেন আপনি।
আ শুরু থেকে যে ফিলিংসটা ছিল যে আমি কালকে রাত্রে অ্যালার্ম দিয়েও ঘুমাইছি যে সকাল সাতটার সময়, যে আটটার সময় যাওয়া লাগবে। তো অ্যালার্ম আমি শুনতে পাই নাই। তারপরও সকাল সাতটা একচল্লিশ আমার ঘুম ভাঙছে। তাড়াহুড়ো করে বের হয়ে আসার পরে যে, যে নৌকা ঠিক করে, তারপর হচ্ছে যে মাঝিদের সাথে কথা বলে, তারপরে যে আমরা এতক্ষণ মানে নৌকা জার্নি করলাম, নৌকা ভ্রমণ করলাম। এইটা একটা অস্থির মানে অসাধারণ একটা হচ্ছে যে মুহূর্ত ছিল। আ তারপরে যে এখানে আসার পরে যে এদের পরিবেশ, তারপর হচ্ছে যে ইন্ডিয়ান বর্ডার, তারপর সবকিছু মিলিয়ে একটা ভালো একটা সময় কাটতেছে।
আমরা অনেক দিন প্ল্যান করার পরে আপনার সাথে আসতে পেরে আমাদের সবারই ভালো লাগছে। আরও বেশি বিশেষ করে ভালো লাগলো আমাদের যে নদী পথে আসলাম, যে নৌকা, এবং এমনকি সবচেয়ে বেশি ভালো লাগছে যে এখানকার প্রকৃতি, এবং আমরা বর্ডারের পাশে কিন্তু বসে আছি।
আমরা এসেছি খানপুরে, আপনারা দেখতে পাচ্ছেন শাহেদের এলাকা, শাহেদের মানে ফিউচার বউকে দেখতে এসেছি আমরা, আমি এবং আপনি স্যার এবং আমাদের সহপাঠী সিনিয়র সবাই শাহেদের জন্য বউ দেখতে এসেছি। স্যার তোমার অনুভূতি প্রকাশ করো, কেমন লাগছে তোমার এলাকাতে এসে, তোমার বাসায় এসে, তোমার ফিউচার ওয়াইফের বাসায় এসে?
বউ দেখতে আসে,
হ্যাঁ আসছেন হার দেশে, আর খুব ভালো ভালো লাগছে।
আর সমস্যা নেই, বোতল আছে তো, টেনশন নেই।
সরা
এই যে বড়টা ধরলে ভালো হয়, জোরে জোরে হবে।
একবারে ধরেন অনেক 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 অনেক
একদম বিশুদ্ধ এবং অনেক পানি ওঠে, অনেক টেস্টি, মানে স্বাদই অন্যরকম।
লবণ ছাড়াই খাওয়া দাওয়া করছে। ওরে বাবা, মাঝখানের ভেতরটা ভেতরটা খাচ্ছে এবার। গরু একসঙ্গে খাওয়া দাওয়া করছে। যে পাটের শিনট, সেই পাটের শিনটের সেই সুন্দর দৃশ্য। মহিষ, ট্রাক্টর দিয়ে চাষ করা হচ্ছে। এই ট্রাক্টরটা নৌকায় করে নিয়ে আসা হয়েছিল। প্রাথমিক বিদ্যালয়, এটি উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে স্থাপিত হয়। চর তারানগর প্রাথমিক বিদ্যালয়টি যে টিচাররা ক্লাস নেন তারা মূলত সেই রাজশাহী শহর থেকে তারা আসেন, তারা নৌকা রিজার্ভ করে রাজশাহী শহর থেকে আসেন। এই যে সেই স্কুলটি, এবং এই স্কুলটির চরের স্কুল। যখন বন্যা আসছিল সেই সময় স্কুল বন্ধ থাকতো, কারণ হচ্ছে যে এই দিকে সবগুলোতে এই যে দেখছেন বন্যার পানি এসেছিল এবং এই ধানের জমি এগুলো সবই ডুবে গেছিলো বন্যার সময়। তাই আমরা হাঁটছি, রাস্তাগুলো সেই গ্রাম্য মেঠো পথের মতো, পাশে পদ্মা নদী এবং এক পাশে ইন্ডিয়া, একেবারে আমাদের গ্রামের মতোই। প্রত্যেকটা গ্রাম এরকমই, চরের গ্রামগুলো। চলে যায় যে ওই পাশে ওদের জায়গা কিনা আছে মনে হয়, অনেকে আত্মীয় স্বজন থাকে।
হ্যাঁ, কিনা আছে, বাড়ি আছে, আত্মীয় স্বজন। হ্যাঁ, কিছু আত্মীয় স্বজনের বাড়িতে থাকে।
তারপরে তারপরে ওখান থেকে আবার পানি নেমে গেলে আবার আবার চলে আসে, কারণ আবার চাষাবাদ করতে হয়, গরু বাছুর আছে, করে সবাই মিলে পানি খাবে এখানে।
পানি পানি নেমে গেলে তখন আবার চলে আসে। গরু বাছুর আছে।
আর চলে চলে এরকম কাদা হয়েছে, এগুলো মাঠের দিকে যায়। চাষাবাদ করার জন্য এখানে আধুনিক ট্রাক্টর পদ্ধতিরও চাষাবাদ পদ্ধতি আছে।
পরে নাকি আমাদের ছোট
মহিষেরা গোসল করছে, বিস্তীর্ণ পদ্মা নদী। ইয়ে হয়ে গেছে, গা ধোয়া হয়ে গেছে, একা একাই গা ধোয় এরা। না, মহিষ অনেক শক্তিশালী, ঠিক আছে। এরা গা ধোয়া হয়ে গেছে, এরা হচ্ছে উঠে শুকাচ্ছে। আর ওরা হচ্ছে দেখো মহিষের জীবন। ক্লান্ত হয়ে গেছে, তাই বাঁশ বাগানের ছায়ায় তার ক্লান্তি মোচন করছে। নৌকাতেও সে এরকম করেছে, এখন বাঁশবাগানে সে ক্লান্তি ভাব কাটাচ্ছে। কেমন লাগছে এখানে?
খুব সুন্দর লাগছে স্যার, যে একদম বাঁশবাগানের নিচে খুব ঠান্ডা এবং বাতাস বইছে, সামনেই নদী, দেখতেও ভালো লাগছে।
হুম হুম এরকম যদি তোমাকে পাঁচ দিন সাত দিন রাখা যায় এবং এরকম বাঁশবাগানের মধ্যে তোমাকে ঘুমানো দেওয়া ঘুমাতে দেওয়া যায়, কেমন লাগবে তোমার?
স্যার এটা মানে আমরা তো এখন যান্ত্রিক যুগে চলে আসছি, যে মানে আমরা ফোন ছাড়া কিছু বুঝি না, বা টেকনিক্যালি যত আমাদের প্রবলেম বা কি বলবো যে মানে আমরা এরকম প্রকৃতির মধ্যে লাস্ট মানে কবে আসছি এটাও জানি না, কারণ আমরা যদিও গ্রামে থাকছি কিন্তু এরকম গ্রাম কিন্তু আমরা দেখিনি এর আগে, সে সেজন্যই সেদিক থেকে আমাদের খুব ভালো লাগছে।